দেখতে দেখতে একুশ রোজা পার হয়ে গেল, তাই ভাবলাম কিছু মানুষদেরকে যদি খাইয়ে দেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো। তাই আজকের আইটেমটা ছিল ইফতারের। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ডিম সিদ্ধ দিয়েছি, এখানে মাংস রান্না করছি, ছোলা রান্না করছি। আর ইফতারের সাথে ছোলা যা যা দেওয়া লাগবে আর কি সেগুলোই আর কি দেওয়ার ট্রাই করছি। আর এগুলো সবই আমি ঘরোয়াভাবে রান্না করছি, বেগুনি, শসা, ডিম সিদ্ধ, চিপস। আর এদিকে অলরেডি আপনাদের ভাইয়া চলে এসেছে তার অফিসের একজনকে নিয়ে, সে আর কি ইফতারি সুন্দরভাবে বাড়ছে। আর আজকের ইফতারিটা ছিল অফিসের জন্য। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আমি এবার নিজের হাতে ইফতারি বানিয়ে আমি তার অফিসের লোকজনদেরকে খাইয়ে দিব। আর আলহামদুলিল্লাহ আজকে সেটা পূরণ হলো একুশ রোজাতে। দুই হাজার চব্বিশ সালে এই দিনটা আজকের আমার স্মরণীয় হয়ে থাকবে। আমার খুবই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড আর তার অফিসের সেই ছেলেটাকে সাথে করে নিয়ে সুন্দর করে ইফতারি আয়োজন করছে, ইফতারি সুন্দর করে প্যাকেট করছে। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি জাস্ট রান্না করেছি এবং বাদবাকি তারা সুন্দরভাবে প্যাকেটিংগুলো করছে। এগুলো ছিল ছোলা, খেজুর, কলা, চিপস, বেগুনি, এগুলো দিয়ে সুন্দর করে প্যাকেট করে নিচ্ছিল। আর বাদবাকি যে প্যাকেটগুলো ছিল সেগুলোর জন্য আলাদা প্যাকেট, এগুলোতে আর কি খিচুড়ি দেওয়া হচ্ছিল। সুন্দর করে ঝরঝরাভাবে খিচুড়ি রান্না করা হয়েছিল, তার সাথে মুরগির মাংস রান্না হয়েছিল ভুনাভাবে। আর সাথে দিয়েছিলাম একটি করে ডিম আর দু পিস করে শসা। এই তো আলহামদুলিল্লাহ। এবং এমনভাবে প্যাকেটটা করা হয়েছিল যাতে একটা মানুষের পুরোপুরি পেটটা ভরে যায়। আর এদিকে আমার দুই রাজকন্যা ইফতারের জন্য বসে আছে, কখন আজান পড়বে তারাও আর কি ইফতারি করবে। মাশাআল্লাহ আমার দুই রাজকন্যাকে অনেকটাই সুন্দর লাগছে। আর এদিকে ভাইয়াটা আর কি সুন্দর করে ইফতারিটা বাড়ছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। সবাই আমার হাজব্যান্ডের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আগামী বছরেও যেন আমি এর থেকেও আরেকটু ভালোভাবে আয়োজনটা করতে পারি। তো ছোটোখাটোর পর যেটুকু পেরেছি সেটুকু করেছি, এর জন্য আমি আলহামদুলিল্লাহ এবং আমার নিজের কাছেও শান্তি লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবেন। আমরা মধ্যবিত্তভাবে যতটুকু পেরেছি ততটুকু ইফতারির আয়োজন করতে পেরেছি, তো এর জন্য আমি আলহামদুলিল্লাহ মনে করি। এদিকে আমার হাজব্যান্ড আর কি সুন্দরভাবে গুছিয়ে রাখছে ইফতারগুলো, সুন্দর করে প্যাকেট করা হয়ে গিয়েছে, এখন আর কি নিয়ে যাওয়ার পালা। আর এটা শরবত করেছিলাম, চিনি দিয়ে ট্যাং দিয়ে সুন্দরভাবে শরবত করেছিলাম। আর এই তো যখন চলে যাচ্ছে তখন একটু পেছন থেকে ভিডিওটা করেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।